লক্ষ্ণৌ সুপার জায়ান্টসের ছুড়ে দেওয়া টার্গেটটা অবশ্য বড়ই ছিল। পাঞ্জাব কিংসকে জিততে করতে হতো 200 রান, ওভার প্রতি 10 রান করে। অবশ্য রান তাড়া করতে নেমে ট্র্যাকেই ছিল পাঞ্জাব। শিখর ধাওয়ান ও জনি বেয়ারস্টোর ব্যাটে 11 ওভার 3 বলে তারা তুলে ফেলেছিল 102 রান। এরপর অবশ্য বেয়ারস্টো ফিরেন 29 বলে 3টি চার ও ছক্কায় মোট 42 রান করে। নতুন ব্যাটসম্যান প্রভসিমরান সিং রানের গতি সচল রাখেন। 7 বলে একটি চার ও 2টি ছক্কায় মোট 19 রানের ইনিংস খেলে থামেন তিনি। পাঞ্জাবের দলীয় রান তখন 128 রান। জিতেশ শর্মা অবশ্য সুবিধা করতে পারেননি। 139 রানের মাথায় তিনি 9 বলে 6 রান করে ফেরেন সাজঘরে। শিখর ধাওয়ান তখনও ক্রিজে থাকায় স্বপ্ন দেখছিল পাঞ্জাব। কিন্তু 141 রানের মাথায় ধাওয়ান বিদায় নিলে হার উকি দেয় পাঞ্জাব শিবিরে। শেষ দিকে লিয়াম লিভিংস্টোন ও শশাঙ্ক সিং চেষ্টার পরও 20 ওভারে 5 উইকেট হারিয়ে 178 রানের বেশি করতে পারেনি পাঞ্জাব কিংস। তাতে হার মানে 21 রানে। তৃতীয় ম্যাচে পাঞ্জাবের দ্বিতীয় হারে লক্ষ্ণৌ তুলে নেয় তাদের প্রথম জয়। বল হাতে পাঞ্জাবের স্যাম কারান 4 ওভারে 28 রান দিয়ে নেন 3টি উইকেট। আর্শদীপ সিং 3 ওভারে 30 রান দিয়ে নেন 2টি উইকেট।